আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? হ্যাঁ, আমিও আছি ভালো। ভাইয়া, ঈদের মার্কেটিংয়ে আসছেন? জি, ঈদের মার্কেটিং করতে আসছি। এবার ঈদে আপনি কী কিনবেন? না, আসলে এখনও ঠিক করি নাই। যেহেতু মার্কেটিংয়ে আসছি, সব কিছু দেখব। দেখার পরে যেটা ভালো লাগবে সেটাই কিনবো। এখনও সিদ্ধান্ত নিয়ে আসি নাই। আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এবার ঈদের জন্য আপনার বাজেট কত? ঈদের জন্য বাজেট বলতে গেলে সেটা তো আসলে একটি ব্যক্তিগত প্রশ্ন। আমি চাচ্ছি না আপনাকে বলতে। না, না, না ভাইয়া, বলেন, বলেন। এই ঈদের মধ্যে আপনার বাজেট কত সেটা এই দেশের মানুষ জানতে চায়, আমিও জানতে চাই সবার সাথে সাথে। বলেন ভাইয়া, প্লিজ, প্লিজ বলেন। আচ্ছা, আপনি যেহেতু এতই আগ্রহ নিয়ে আসছেন জানার জন্য, আমি অবশ্যই বলবো। তবে আপনার হাতে একটু সময় আছে কি? জি ভাইয়া, অবশ্যই সময় আছে। শুধু আমি নয়, দেশের সারা মানুষই সেটা জানতে চায়। আচ্ছা, ঠিক আছে, তাইলে আমি বলতেছি। আমাকে একটু সময় দিবেন, ঠিক আছে? এত জলদি আমি বলতে পারবো না, একটু সময় লাগবে। জি, জি, অবশ্যই বলুন, অবশ্যই বলুন। আচ্ছা ভাইয়া, এই যে একটি প্রশ্ন করলেন, এই প্রশ্নটা কি আসলেই একটি যুক্তিযুক্ত প্রশ্ন? আমরা যে দেশে বাস করি সেটা উন্নয়নশীল একটি দেশ। এখানে বিভিন্ন স্তরের মানুষ বসবাস করতেছে। আপনারা বৎসরে দুটি ঈদ আসে। এই ঈদের সময়টা আসলে ঈদের 5 দিন অথবা 15 দিন আগ থেকেই শুরু করেন মার্কেটে আসা যাওয়া। আর রাস্তার মধ্যে এক একজন মানুষ ধরে ধরে শুধু আপনারা জিজ্ঞেস করেন যে আপনার বাজেট কত, কী কিনবেন, কী কিনেছেন, পরিকল্পনা কী, এই কী সেই কী। আপনাদের মাথায় কি একবারও কাজ করে না যে এখানে অনেক নিম্নবিত্ত মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, উচ্চবিত্ত মানুষ আছে, যাদের একটি কথা কারণে অন্য আরেকটি শ্রেণীর মধ্যে বিভ্রান্ত তৈরি হতে পারে, তারপর হতাশা তৈরি হতে পারে? এই বিষয় নিয়ে কি আপনারা কখনো চিন্তা করেছেন? জি ভাইয়া, না আসলে বলতে চাচ্ছিলাম যে এটা তো হলো আমাদের মানে কি একটা আনন্দের মুহূর্ত। এই কারণে আমরা জানতে চাচ্ছি আপনার অনুভূতি, সব কিছু শেয়ার করতে চাচ্ছি। ঠিক আছে, অবশ্যই আপনি তো শেয়ার করবেন, এটা তো আপনার যেরকম অধিকার আছে, আপনার সামনে যেহেতু আজকে আপনার সাথে আমার দেখা হয়েছে, আমারও কিছু বলার অধিকার আছে, তাই আমার কথাগুলো আগে শুনতে হবে। জি ভাইয়া, বলেন, বলেন।
তবে আমার কথা হচ্ছে এই ভিডিওটা আপনাকে আপলোড করতেই হবে। আপনি যেহেতু আপনার লাভের জন্য আসছেন, ভিডিও তৈরি করতেছেন, হয় ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড করবেন, তাহলে আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। আর আমার ভিডিওটা কাটসাট না করে টোটাল ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও আপলোড করতেই হবে। জি ভাইয়া, করব। আপনি এই যে আসছেন আর মানুষকে যে প্রশ্ন করতেছেন, হয়তো শুধু আমাকে না, আর অন্যান্য মানুষকে একই প্রশ্ন করছেন যে বাজেট কত অথবা কী কিনবো, কী কিনবো সেটা আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু এই যে বাজেট নিয়ে যে প্রশ্নটা তুলতেছেন, আমার বাজেট মনে করেন 1000 টাকা, অন্য আরেকজন মানুষের হয়তো বাজেট আছে 10,000 টাকা। সে যে জিনিসটা ক্রয় করতে পারবে আমি কিন্তু সেটা করতে পারবো না। এখন আমি 1000 টাকা আমার সাধ্যে আছে, এই টাকার মধ্যে আমাকে আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য নিতে হবে। আর যার 10,000 টাকা বাজেট আছে সে অবশ্যই আমার চাইতে ভালো কিছু কিনবে। এখন আপনি যে আমার জিনিসটা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিতেছেন, এর মাধ্যমে আমার ব্যক্তিত্বের মধ্যে কিন্তু আঘাত হচ্ছে। আপনি ভিউ পাবেন, আপনি টাকা ইনকাম করবেন, কিন্তু আপনি যে আমার পার্সোনালিটি নিয়ে খেলা করতেছেন সে বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? জি না, না ভাইয়া, আসলে এটা তো আমাদের সমাজে চলমান, চলতেছে। আপনার সমাজে চলমান কী কী আছে সেটা আমি জানি না। আমার সাথে আপনি যে আচরণ করতেছেন আমি সেটা নিয়ে কথা বলবো। এতদিন আপনার সাথে আমার দেখা হয় নাই, তাই কথা হয় নাই। আপনি কেন আমাকে ধরলেন? সব মানুষ তো আর সমাজে সমান না। শুধু আপনি নয়, আপনার মতো যারা যারা আছে তারা সমাজে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে যাচ্ছে। আপনারা মনে করতেছেন যে এটা খুবই আনন্দের বিষয়, অমুকের বাজেট হচ্ছে 500 টাকা, আরেকজনের বাজেট হচ্ছে 5 লাখ টাকা। এই বিষয়গুলো আপনারা ছড়িয়ে কী মজা পান? আপনাদের ধারণা হচ্ছে ওরা কী করবে যে 5 লাখ টাকা কীভাবে ইনকাম করতেছে সে বিষয়টা তো আজকে পর্যন্ত আপনারা তুলে ধরতে পারলেন না। কিন্তু একজন মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করে 500 টাকা অর্জন করতেছে অথবা রুজি করতে ইনকাম করে এই 500 টাকা দিয়ে ফ্যামিলি চালাইতেছে, সে জানে কীভাবে 500 টাকা রুজি করতে হয়। আর আপনারা মধ্য থেকে এসে কার কত বাজেট আছে, কে কত টাকা দিয়ে জামা কিনবে, কাপড় কিনবে, ড্রেস কিনবে, এগুলো নিয়ে আপনারা আলোচনা করেন। এটা কোন ধরনের প্রশ্ন? না না, আসলে আমি এই ঈদের আনন্দটা উপভোগ করতে চাচ্ছিলাম, সমাজে মানুষকে নিয়ে আপনার ভিডিওটা দিয়ে সবাইকে জানাতে চাচ্ছিলাম আপনার পরিকল্পনা সম্বন্ধে। ভাই, সমস্ত পরিকল্পনাই তো মানুষ করে। পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে সমস্ত মানুষ বিভিন্ন ধরনের পরিকল্পনা করে। তার মানে কি আপনি সমস্ত ধরনের পরিকল্পনা শেয়ার করবেন? আপনার বিভিন্ন পার্সোনাল পরিকল্পনাগুলো কি এই ফেসবুকে এসে অথবা ইউটিউবে এসে লাইভ আপনি শেয়ার করতে পারবেন? ঠিক এখন আপনি যে আমাকে প্রশ্নগুলো করলেন, এটা তো আমার পার্সোনাল। আমি কত টাকা নিয়ে মার্কেটে আসলাম, কত টাকা দিয়ে কিনবো সেটা আমার একান্ত ব্যক্তিগত। আমি কেন দেশের মানুষকে জানাতে যাব? এটা তো এক ধরনের ছোটোলোকি। আর আপনি যে প্রশ্নটা করছেন, আমি বলি, এটা হচ্ছে এই কুকুর টাইপের কোয়েশ্চন। আমি আপনার যারা দর্শক শ্রোতা আছে আমি তাদেরকে বলতেছি, এটা হচ্ছে কুকুর টাইপের কোয়েশ্চন। একজন মানুষের ব্যক্তিত্বে আঘাত করার কোনো অধিকার আপনার নাই। এখানে কোনো রাইট নাই আমার বাজেট নিয়ে আপনার কথা বলার অথবা অন্য আরেকজন মানুষের বাজেট নিয়ে কথা বলার। এটা হচ্ছে একটা মূর্খতা। আপনারা মূর্খের সমাজে বসবাস করতেছেন, পড়াশোনা করছেন ঠিকই, কিন্তু কোনো কাজে লাগাতে পারতেছেন না এই জ্ঞানকে। মানুষ যা করতেছে তা আপনি নিজে করতেছেন। হঠাৎ করে একটা চ্যানেল খুলে দিলেন, হঠাৎ করে একটা ফেসবুক পেজ খুলে দিলেন আর লাইভ করতে শুরু করলেন। হঠাৎ করে যে কোনো একজন মানুষকে দেখে আপনারা রাস্তায় দাঁড় করিয়ে এই সেই প্রশ্ন করতেছেন। এই প্রশ্নগুলোর মাধ্যমে সে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে, সেই বিষয়ে আপনাদের কোনো ধারণা নেই। সারা বৎসর যখন আমার মতো একজন মানুষ খেতে পায় না অথবা বিভিন্ন অভাব অনটনের দিন কাটায়, তখন আপনি কোথায় থাকেন? একদিন তো আইসা বলেন না, ভাই দুমুঠো চাল নিয়ে যান, দুমুঠো ডাল দিই আপনাকে, আপনার ফ্যামিলি নিয়ে আপনি খান অথবা সুন্দরভাবে চলেন। এই প্রশ্নকে কোনোদিন করছেন? তাহলে আজকে কেন আইসা আমাকে ঈদের আগ মুহূর্তে আইসা বলতেছেন যে বাজেট কত ভাই? সারা বৎসরে টাকা জমাইতে জমাইতে অনেক মানুষ আছে জমাইতেও পারে না, অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ক্রয় করতে পারবে না, কিছু করতে পারবে না। ধরেন একটা সেন্ডু গেঞ্জি নিলাম আমি 50 টাকা দিয়ে, আমি কি লাইভের মধ্যে বলতে পারবো যে আমি ঈদের বাজেট আমার 50 টাকা, একটা সেন্ডু গেঞ্জি নিচ্ছি আমি 50 টাকা দিয়ে? এটা কোন ধরনের ভদ্রতা ভাই? আপনারা কোনো ক্লাস মানতেছেন না, যে যার মতো করে একটি ক্যামেরা নিয়ে কাজ করতেছেন, এটা কোন ধরনের অন্যায়? সমস্ত কাজ করার আগে অবশ্যই এক দুইবার চিন্তা করতে হবে আপনাকে যে আমি যে কাজটা করতেছি তার ভবিষ্যৎ কী, তার ভবিষ্যতে এর কী প্রভাব পড়বে সমাজে এবং দেশের জন্য। আপনারা কী শুরু করছেন এটা? না না ভাই, আসলে এটা তো আসলে এমনি এমনিতেই সবাই করতেছে, শুধু এখন আপনি আমাকে বললে কী লাভ? ভাই আমি আপনাকে এজন্যই বলতেছি কারণ আপনার মাধ্যমে আমি চাই অন্যান্য মানুষগুলো কিছুটা হলেও সচেতন যেন হয়। এই কুকুরটাই প্রশ্ন করে সমাজে মানুষকে বিভ্রান্ত যেন আর পরবর্তীতে না করে। কারণ আপনার ভিডিওটা যদি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে তাহলে নিশ্চয়ই আমার মতো আরও অনেক মানুষ যারা ঈদের মার্কেটিংয়ে আসবে অথবা যাবে, তারা আপনাদের এই ধরনের উত্তর দিবে না, এই ধরনের কোয়েশ্চনের উত্তর অবশ্যই দিবে না। যারা কষ্ট কখনোই করে না, যারা জানে না কষ্ট কী জিনিস, টাকা উপার্জন কী জিনিস, বসে বসে যে কোনোভাবে দুই নাম্বারে করে টাকা ইনকাম করতেছে, তারা 5 লাখ 10 লাখ 50 হাজার নিয়ে মার্কেটিংয়ে চলে আসে। কিন্তু যে মানুষটা হালালভাবে রুজি করতেছে 200 টাকা 100 টাকা, একমাত্র সে জানে যে কীভাবে বাঁচতে হয়, কীভাবে জীবন যুদ্ধ জয়ী হতে হয়, কীভাবে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে হয়। আর আপনারা সামান্য একটা ক্যামেরা নিয়ে আর একটা এই মাইক্রোফোন নিয়ে সামনে এসে ধরাইয়া দিলেন এগুলা। এগুলা কি কোনো ভালো মানুষের কাজ? নিশ্চয়ই আপনি আপনার পরিবারের বাজেট কত সেটা কখনো প্রকাশ করেন নাই। আজকে আমাকে বলেন যে আপনার ফ্যামিলির যে ঈদের মার্কেটিং করছেন সেটার বাজেট কত? না না ভাই, এটা তো আমি এখনও করি নাই, করব। তাহলে আপনি যেহেতু এতদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেন না আপনার বাজেট কত, আপনি কী কিনছেন, তাইলে আপনি কোন অধিকার নিয়ে আসছেন আমাদের বাজেট সম্পর্কে জানার জন্য? এটা কি এক ধরনের অন্যায় নয়? নৈতিকতার অবক্ষয় নয়? আপনি কি বুঝেন? আপনাকে বুঝতে হবে, আরও শিখতে হবে। আশা করছি আপনি এই ভিডিওটা সামাজিক মাধ্যমে অবশ্যই ছাড়বেন, যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন। আর আপনারা যারা আছেন, অবশ্যই কখনোই কোনো মানুষকে বলবেন না যে আমার বাজেট 5,000, 10,000, 1,000। আপনার বাজেট যাই থাকুক, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যে পোশাকটা পরবেন সেটা আপনার রুচিবোধ প্রকাশ করবে। আপনার বড় লোক অথবা ছোটো লোক এই বিষয়টা প্রকাশ করবে না যে আমি অনেক টাকার মালিক, আমার এই করব সেই করব। আর এই যে সামান্য কিছু মানুষ আছে যারা 2 টাকা রুজি করার জন্য অথবা ভিউ ব্যবসা করার জন্য আপনার সামনে নিয়ে ক্যামেরা ধরে বসছে, আর ওরা বেশিরভাগ কী করে, কিছু উগ্র টাইপের মানুষকে ধরে, মেয়ে মানুষ হোক ছেলে মানুষ হোক, যারা উল্টাপাল্টা কথা বলে, যারা সুন্দর করে কোনো কথাই বলে না, ওরা এই ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কাজ কাম করে। আপনারা দয়া করে এই ধরনের কোনো কথা কোথাও আপনি শেয়ার করবেন না। আপনার পার্সোনাল বিষয় আপনি পার্সোনাল রাখেন। আপনি যাই করেন না কেন, আপনি ওদেরকে কেন আপনি শেয়ার করবেন? সবাই ভালো থাকবেন।